কে মুনাফেক? এই মুনাফেকের জন্য জাতি কষ্ট পায়, মুনাফেকের জন্য মহামারীতে মানুষ বিপদগ্রস্ত, এই মুনাফেকের জন্য শিশুরা, নিষ্পাপ শিশুরা কষ্ট পায়, একটা মুনাফেকের জন্য গবাদি পশুরা কষ্ট পায়। এখন এই 40 জন ইতে কই রে, আল্লাহ কারে মুনাফিক কইছে, কে মুনাফিক? আমি বলি আমি মনে হয় আল্লাহর কাছে পাপী, উনি মনে করে উনি আল্লাহর কাছে পাপী, উনি মনে করে তিনি আল্লাহর কাছে পাপী, উনি মনে করে আল্লাহর কাছে পাপী। এইভাবে 40 জন সব সেজদায় পড়িয়া আল্লাহর কাছে তওবা করে আর বলে, কান্দে আর বলে, আল্লাহ হয়তো তোমার দৃষ্টিতে আমি মুনাফিক, আমার পাপের কারণে হয়তো জাতি কষ্ট পায়, তুমি আমাকে মাফ করে দাও, জীবনে আর আমি মুনাফিকি করব না। এইভাবে 40 জন সেজদায় পড়িয়া যখন আল্লাহর দরবারে তওবা করে, এই সাথে যেটা মুনাফেক তারও তওবা হয়ে যায়। আমার আল্লাহ বলে, একটা মুনাফেকের ঘোষণা দিয়া 40 জনের আমি এমন তওবা করাইলাম, এই সাথে মুনাফেকেরও তওবা হয়ে গেল, চলে যাও বাড়ি ঘরে, কিছুক্ষণের মধ্যে আমার রহমত চলে আসবে। তওবার মতো তওবা হতে হবে, কথা বুঝছেন? তওবার মতো তওবা হওয়া লাগবে। আলহামদুলিল্লাহ কোন, আর একটু জোরে কোন। এখন আমার আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপরে কর্তৃত্ব, নেতৃত্ব, সর্দারি, মাতবরি করবে পুরুষেরা, আর মহিলারা পুরুষের কর্তৃত্ব মানিয়ে নিবে। কেন? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আমার আল্লাহ বলেন, এখানে আমার আল্লাহ বলেন নেতৃত্বের ক্ষেত্রে নারীদের উপরে আল্লাহ পুরুষের মর্যাদা বাড়াইছেন, আবার বিভিন্ন ক্ষেত্রে পুরুষের উপরে নারীদের মর্যাদা আল্লাহ বাড়াইছেন। এটা আলহামদুলিল্লাহ কোন। নারীরা অবহেলিত না, নারীরা সম্মানের পাত্র, কিন্তু চরিত্রের কারণে আর কোরআন হাদিসের এলেম না থাকার কারণে আমরা নারীদেরকে খাটো নজরে দেখি। মেয়ের বাপের দাম আল্লাহর কাছে বেশি না ছেলের বাপের দাম বেশি? হ্যাঁ, মেয়ের বাপের দাম বেশি। কিন্তু মেয়ের বাপ মেয়ের শ্বশুর বাড়িতে বেড়াইতে গেলে বিশাল কিছু বস্তা ভরিয়া যায়, ব্যাগ ফুরিয়া যাওন লাগে, কাঁঠাল নিয়ে যাওন লাগে, ফুট নিয়ে যাওন লাগে, তরমুজ নিয়ে যাওন লাগে, বড় মাছ নিয়ে যাওন লাগে, বিস্কিট নিয়ে যাওন লাগে, মিষ্টি নিয়ে যাওন লাগে। আর ছেলের বাপে ঠন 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 করিয়া পোলার শ্বশুর বাড়িতে যায় খালি হাতে, লজ্জা করে না? কয়, আমি তো ফোলা বিয়ে করেছি, আমি নিব কেন? এটা নওয়াজবিল্লাহ বলেন না। মেয়ের বিয়ার দিন মেয়ের বাড়িতে যেয়া 200 মেহমান খাইতে যায়, কিন্তু ছেলের বাড়িতে 200 মেহমান নিতে ছেলের বাবা রাজি হয় না। অথচ শরীয়ত বলে মেয়ের বাড়িতে তোমরা কম মেহমান যাও, আর ছেলের বাড়িতে মেয়ের পক্ষের মেহমান এবং ছেলের পক্ষের মেহমান, উভয় পক্ষের মেহমান বড় করে দাওয়াত দিয়া অলিমা খাওয়াও। এটা সুবহানাল্লাহ কন না। মেয়ের বাড়িতে অলিমা নয়, ছেলের বাড়িতে হলো অলিমা। কি ঠিক না? ছেলের বাড়িতে অলিমা। এখন মেয়ের বাড়িতে দল বাইন্ধা যায়, কিন্তু ছেলের বাড়িতে নিতে রাজি হয় না। আবার কিছু কিছু ছেলের বাপ হইল সিটিং বাজের হেডমাস্টার, কয় আমার ফোলা কথায় কথায় বিয়েটা ঠিক করিয়া লাইছি, যাক ছেলেরে বিয়া করাইছি, আপনারাও দিছেন, তবে আপনার বাড়ির মেহমানদারিটা সারিয়া দেন, আমার বাড়ির মেহমানদারিটা এক মাস পরে করি। আমি কয় কেন? কয়, আমার বড় ফোলাটা লন্ডনের থেকে আইবো, তো ছেলেটা কইছে আমার ছোট ভাইয়ের বিয়া, যে আমি থাকলাম না, তো যাই হোক বিয়াটা করে এলাম, আমি আসলে অনুষ্ঠান করিয়াম। এটার অর্থ হইল এই একটা সাল চতুরি করিয়া, এই একটা বাহানা দিয়া এইতে সারিয়া যাইব, এইতে টিয়া খরচ করিয়া খাওয়াইতো না। কি ভাই, কথা ঠিক নিও? কথা ঠিক কিনা? আবার সব ছেলের বাপ না, দুই চার জনের কথা বলছি, সব ছেলের বাপ আবার একরকম না। আল্লাহ বন্ধুরা রে, আমার আল্লাহ বলেন নেতৃত্বের ক্ষেত্রে এখানে নারীদের উপরে আমার আল্লাহ পুরুষের মর্যাদাকে বাড়াইয়া দিয়েছে। এরপরে আল্লাহ বলেন ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মহিলারা পুরুষের কথা কেন মানবে? স্বামীর কথা মতো কেন চলবে? পুরুষের নেতৃত্ব কেন গ্রহণ করবে? পুরুষেরা কষ্ট করে টাকা কামাই করে, মাঠে ঘাটে পড়ে থাকে, তারা রৌদ্রে শুকায়, বৃষ্টিতে ভিজে, আহা দেশ বিদেশ পড়ে থাকে, কষ্ট করে টাকা কামাই করে, দিন রাত পরিশ্রম করে। এই কষ্টের টাকা পুরুষেরা নারীদের পিছনে ব্যয় করে। যে স্ত্রীর পিছনে স্বামীর টাকা ব্যয় হয়, ওই মহিলা যেন স্বামীর কথার বাহিরে না চলে। এটা সুবহানাল্লাহ বলতেন না? ফাসসালিহাতু কানিতাতুন। আমার আল্লাহ বলেন, সতী, সাধী, সলেহা, আবেদা, দিনদার মহিলা হলো তারা, যে মহিলা আল্লাহর বিধানগুলো মানে বিনয়ের সাথে, যে মহিলা স্বামীর আনুগত্য করে বিনয়ের সাথে, নম্রতার সাথে, যে মহিলা স্বামীর সাথে চোখ রাঙ্গায়া কথা বলে না, ধমক দিয়া কথা বলে না, স্বামীর মনে ব্যথা দেয় না, অত্যন্ত নম্র আর বিনয়ের সাথে ব্যবহার করে, এই মহিলাটা দিনদার, এই মহিলাটা নেককার, এই মহিলাটা সবচেয়ে বড় আবেদা। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এরপরে ভালো মহিলাকে হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আমার দিকে চান, বিরক্ত লাগিয়ে উঠছে মনে হয় আপনাদের। হ্যাঁ, আমি তো মন গড়া একটা কথাও বলিনি, আমি প্রত্যেকটা কথার পিছনে দলিল সেট করে কোরআনের আয়াত দিয়ে আমি কথা বলছি। আরেকদিকে চাবেন কেন? আল্লাহ, আমার বন্ধুরা রে, খেয়াল করেন, আমার আল্লাহ বলেন, যে মহিলারা গুপ্তাঙ্গ হেফাজত করে রাখে, আল্লাহ যেভাবে পর্দার বিধান দিয়েছেন, আল্লাহ যেভাবে আপাদমস্তক হেফাজতের কথা বলেছেন, যে মহিলা এই বিধানগুলো মানিয়া অর্থাৎ নিজকে হেফাজত করে রাখে, এই মহিলাটি সলেহা, এই মহিলাটি আবেদা। আর তোমরা যখন বিবাহ করবা, তোমরা প্রথমেই দেখবা এই মহিলা নেককার দিনদার কিনা। দিনদার দেখে বিয়ে করবা। কাজে দিনদারি না থাকলে সেখানে যাইও না, যাইও না, শান্তি পাইবা না। ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন। এরপরে আমার আল্লাহ বলেন, এত কিছু বলার পরও আমি আল্লাহ নারীদের ব্যাপারে কিছু ছাড় দিলাম। কি দিলাম?
ছাড় দিলাম।
কথা কন, আরেকটু জোরে বলেন। কিছু ছাড় দিলাম। কেননা মহিলাদেরকে আমি আল্লাহ ঠকাইতে চাই না, তাদেরকে লাঞ্ছিত করতে চাই না, আমি আল্লাহ তাদের ইজ্জতকে বাড়াইয়া দিলাম। কেন? যে আমার আল্লাহ বলেন, মহিলারা বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে আসছে, কাউকে চিনে না, রান্না বান্না জানে না, কথাবার্তার মাপকাঠি নাই, সংসারের কাজ বোঝে না, কাজেই তারা লেখাপড়া করছে, মায় রাঁধছে, বাবায় বাজার করছে আর খাইছে, তারা সংসার কি এটা ভালো করে বুঝে না।
কার সাথে কি আচরণ করবে এটা বুঝে না। তাদের চলায়, তাদের কথায় কিছু না কিছু ভুল ত্রুটি আসতে পারে, অথবা তারা কোনো অন্যায় লিপ্ত হতে পারে। এটা তুমি স্বামীর নজরে ধরা পড়তে পারে। এই ধরা পড়ার কারণে যদি মনে করো, আশঙ্কা বোধ করো তোমার বিবি কোনো অন্যায় লিপ্ত হইছে, কোনো কবিরা গুনায় লিপ্ত হইছে, অথবা কথার মাপকাঠি ঠিক নাই, তোমার বাবার মনে কষ্ট হইছে, তোমার মায়ের মনে কষ্ট দিছে, অথবা তোমার মনে কষ্ট দিছে, এইভাবে যদি এই মহিলার চরিত্রের ব্যাপারে তোমার মনে কোনো শঙ্কা সৃষ্টি হয়, তাহলে সাবধান, তাকে ধরিয়েই তোমরা ঘাড়ে ধরে বের করে দিও না, মাথার চুলে ধরিয়া তাকে পিটাবে না, আর বাপের বাড়ি পাঠিয়ে দিও না, তার বিপক্ষে তার বাপ মায়ের কাছে বিচারে দিও না, সমাজের কোনো সালিশ বসায়ও না। প্রথম সালিশ হইলা তুমি স্বামী। এবার কি করবা? আমার আল্লাহ বলেন যে আমি আল্লাহ তিনটা শরীয়তের মূল নীতি স্বামীদের প্রতি স্থাপন করলাম। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বরে ফাইজুহুন, মহিলাদেরকে যখন তোমার সব আলাদা হয়ে যাবে, তুমি আর তোমার বিবি একা রুমে যাবে, তখন তুমি তোমার বিবিকে একা বুঝাও, নসিহত করো, উপদেশ দাও, বিবিরে তোমার এটা অন্যায় আমার দৃষ্টিতে, তুমি এটা করবা না, ওইটা করবা না, ওইটা করবা না, আমার বাপের সাথে, আমার মায়ের সাথে, আমার ভাই বোনের সাথে এইভাবে আচরণ করবা। তোমার ওই কথাটা, ওই কাজটা, এটা দৃষ্টিকটু, এটা আমি পছন্দ করি না, আর এটা করবা না। যদি এবার বিবি বলে স্বামী আমার ভুল হইছে, মাফ করে দাও, এমন অন্যায় আর করব না, তখন তুমি স্বামী আর সামনে বাড়িও না, তুমি আপোষ হইয়া যাও। আসলহু খাইর, কেননা মীমাংসা হয়ে যাও অতি উত্তম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। যদি মানিয়ে যায় তো ভালো। তোমার এই উপদেশ যদি বিবি না মানে, দ্বিতীয় পর্যায়ে আরেকটা মূলনীতি, সেটা হলো ওয়াহজুরুহুন। এবার তোমাদের বিবি, তোমার বিবি আর তুমি এক বিছানায় রাত যাপন করিও না। যে মহিলা স্বামীর কথা মানে না, স্বামীর উপদেশ মানে না, এই মহিলার সাথে রাত যাপন করিও না। এবার তার বিছানা ত্যাগ করে দাও। কেননা মহিলারা সবচেয়ে বেশি দুঃখ পায়, মনে ব্যথা পায় স্বামী যদি তাকে ত্যাগ করে।
আর তবে সাবধান, বিছনা ত্যাগ করবা কিন্তু ঘর আলাদা করবা না। এক ঘরে থাকবা, ঘরের বাহিরে তালা মারিয়া এক ঘরের ভিতরে মহিলারে একা রাখবা না। তুমি আর এক ঘরে থাকবা না, একই ঘরে থাকবা, তবে বিছানা আলাদা করে রাখবা। এই জন্য রাত্রের কোনো অংশে হতে পারে তোমার বিবি তোমার কাছে যে আত্মসমর্পণ করতে পারে, ক্ষমা চায়া মীমাংসা হইয়া যাইতে পারে। আর তুমি যদি একটা ঘরের মধ্যে একটা মেয়েরে রাখিয়া আলাদা ঘরে থাকো, ঘরের বাহিরে দরজা তালা মেরে দাও, তাহলে মেয়েরা সিদ্ধান্ত নিতে তাৎক্ষণিক ভুল করে না। কেননা আন্নেসা উহাবালাতুশ শায়াতিন, মহিলার পিছনে শয়তান লাগা আছে, মহিলা শয়তানের লেজ। আর এই মহিলা ঘরের মধ্যে ওড়না দিয়া, লম্বা কাপড় দিয়া সে গলায় পেঁচে আত্মহত্যা করিয়া অথবা বিষ পান করিয়া আত্মহত্যা করিয়া তুমি স্বামীরে আসামি বানিয়ে দিতে পারে, সারা জীবনের জন্য তোমাকে জেলখানার আসামি অথবা ফাঁসির কাষ্ঠ তোমাকে ঝুলাইয়া দিতে পারে। এই জন্য যদিও বিছানা ত্যাগ করো, কিন্তু পাহারা দিয়া রাখতে হবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এই বিছানা ত্যাগ করার পরে যদি সে আত্মসমর্পণ করে, আর সামনে বাড়িও না। যদি না হয় তাহলে 3 নম্বর শরীয়তের নীতি, 3 নম্বর হলো ওয়াদরিবুহুন, ওয়াদরিবুহুন। এইবার একটু মারো, একটু মারো। কারো কাছে বিচার দেওয়ার আগে তুমি স্বামী গোপনে গোপনে, তবে কারো সামনে না, সমাজে না, বাপের কাছে, মার কাছে, ভাই বোনের সামনে না। তা না হলে তারা খোঁটা দিবে, তোর নাই চরিত্র, সেদিন না আর ভাইয়ে তোরে দিছিল। কি কথা ঠিক নেই? হ্যাঁ, তারে খোঁটার বাগি বানাইও না। তুমি গোপনে গোপনে তারে মারো, তবে জুলুম করিও না, তবে এমন মারামারিও না যেই মারার কারণে তার মাথা ফেটে যাবে, রক্ত বের হবে। নাকে আঘাত করিও না, গালে আঘাত করিও না, দাঁত ফালাইয়া দিও না, কানের মধ্যে আঘাত করিও না। এগুলা আল্লাহর দেওয়া নেয়ামত, এই আল্লাহর দেওয়া নেয়ামত তুমি হরণ করিও না। গলায় টিপ দিয়া মেরে ফেলবা না, হাত ভেঙ্গে দিও না, পাও ভেঙ্গে দিও না, জীবনে তাকে মেরে ফেলিও না। কেননা তুমি সামান্য একটু মারো যেন জুলুম না হয়। এরপরে যদি সে আত্মসমর্পণ করে, স্বামীরে আর জীবনে অন্যায় করব না, তাহলে তোমরা স্বামী স্ত্রী একে অপরের মানিয়া নাও, দাম্পত্য জীবন প্রতিষ্ঠিত করো। তারপরেও ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, আর কোন রাস্তা অবলম্বন করিও না, অর্থাৎ তালাকের চিন্তা করিও না, তালাক দিয়া চিরতরে তারে তাড়াইয়া দিও না। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর এই বিধানের মধ্যে শান্তি আছে না অশান্তি আছে? একটু জোরে কন, শান্তি। আজ আমরা কোথায়, কোরআন কোথায়, ইসলাম কোথায়, শান্তি কোথায়? আল্লাহ পাক এই কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দেন। সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। কথাগুলি আমল করবেন তো ভাই? চিল্লিয়ে বলেন, আমল করবেন তো? আল্লাহ, অনেক আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করেন। আরেকটু জোরে কন, আরেকটু জোরে কন। আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, পর্দা এমন একটা বিধান, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এমন একটা আনন্দের জীবন, এটা যদি শান্তি থাকে সব শান্তি, ঠিক না? এর মধ্যে যদি অশান্তি আসে, পৃথিবীতে এর চাইতে বড় অশান্তির আর কিছু নাই। আপনি কোটি টাকার মালিক, ঘরে যা শান্তি পান না, আপনার এই কোটি টাকা কোনো দাম নাই, আছে নাকি? কোনো দাম নাই। আপনি গরিব, রিক্সা চালান, মাঠে কাজ করেন, আপনি ভিক্ষা করেন, কিন্তু ঘরে গেলে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভ্রাতৃত্ব আছে, একটা ভালোবাসা আছে, মহব্বত আছে, শান্তি আছে। আপনার এই ভিক্ষার মধ্যে, আপনার এই দিন মজুরের মধ্যে, এই খেটে খাওয়ার মধ্যে, এই ডাইল ভাত খাওয়ার মধ্যে শান্তি আছে। কি কথা ঠিক কিনা? শান্তি আছে। আল্লাহ হেফাজত করুক, সবাইকে বলেন আমিন। আরেকটা বার বলেন আমিন, আরেকটা বার বলেন আমিন। আমার কথা ছিল যে পর্দা আর নারীদের সম্মান, আমি যেই কথা দিয়ে শুরু করছি আর সেই কথা দিয়ে আমি শেষ করছি। এই পুরাটা সাবজেক্ট শুধু একটা বিষয়ের উপরে আমি আলোচনা করলাম, আমিও যেন আমল করি, আপনারাও যেন আমল করতে পারেন। সবাই বলেন না আমিন। আরেকবার বলেন না আমিন। আমার ভাই বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি যে ওলি আল্লাহ হইছেন, মাদারজাত ওলি। তিনি কি? মাদারজাত ওলি। মাদারজাত ওলি মানে তিনি মায়ের পেটের থেকেই ওলি আল্লাহর সবক নিয়ে দুনিয়াতে আসছেন। একমাত্র এটার মূল কারণ হইল পর্দা। এটার মূল কারণটা কি? পর্দা। এই দুনিয়াতে আল্লাহ আমাদের সারসিনার আল্লামা নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিন এক ছাত্রকে বললেন যে বাবা, ওখানে অনেক নারিকেল গাছ আছে, বড় বড় উঁচা উঁচা নারকেল গাছ। বলল, বাবা নারকেল জুনা হয়ে রইছে, তুমি একটু নারকেলগুলো ফেলে দাও। তো তিনি গাছে উঠছেন, একটা ছাত্র গাছে উঠছে। গাছে উঠার পরে গাছের থেকে নামছে, নামার পরে বললেন যে তুমি যে গাছে উঠলা, যেহেতু সারসিনার চতুর্দিক দিয়া প্রায় 12 ফুট উঁচা একটা দেওয়াল আছে, কত উঁচা? 12 ফিট বা 14 ফিট উঁচা দেওয়াল আছে, অনেক উঁচা দেওয়াল। আজকাল তো মানুষ 5 ফিট 7 ফিটের উপরে কোনো দেওয়াল দেয় না, কিন্তু সরসিনার বাড়ির চতুর্দিকে কমপক্ষে আমার মনে হয় 15 ফিট হবে আনুমানিক, 12 বা 15, এরকম উঁচা দেওয়াল চতুর্দিকে, কোনো কেউ কিছু দেখার সুযোগ নেই। এখন বলল, তুমি যে নারকেল গাছে উঠছো, তুমি কি আমার বাড়ির ভিতরের দিকে নজর করছিলা? কয়, হুজুর, আমার ইচ্ছা ছিল আপনার বাড়ির ভিতরটা কেমন আমি একটু দেখবো, এই জন্য নারকেল গাছের উপরে থেকে আমি একটু নজর দিছিলাম। কয়, তুমি কি নজর দিয়া কি পাইছো? কয়, আমি একটা মহিলার কাপড় দেখছি, রশির মধ্যে টানিয়া রাখছে, একটা মহিলার কাপড় দেখছি। আল্লাহর ওলি বললেন, ঠিক আছে, তুমি দাঁড়াও। তিনি বাইরে ঘরে গেলেন, ঘরে যায়া বললেন যে আজকে কোন কাপড়টা বাহিরে ছিল? তখন মহিলারা বের করে দিলে, এই কাপড়টা বাইরে ছিল। ওই কাপড়টা নিয়ে আসছে, এনে বললো যে বাবা, তুমি কি নারকেল গাছে উঠে এই কাপড়টা দেখছিলা? কয়, হ্যাঁ হুজুর, এই কাপড়টা আমি দেখছিলাম। তখন তিনি বললেন যে কাপড়টা এখানে রাখলাম, তুমি একটা মেজবাতি আনো, মেজবাতি এনে তোমার হাতে আগুন লাগিয়ে কাপড়টা পোড়া দাও, যেটা তোমার নজরে দেখছো এই কাপড় আর আমার বাড়ির মহিলারা পিনতে পারবে না, এটা জায়েজ হবে না। আর আমাদের মহিলারা কাপড় রোদ দেয় কোথায়, ব্লাউজ রোদ দেয় কোথায়, পেটিকোট রোদ দেয় কোথায়, তাদের সালোয়ার রোদ দেয় কোথায়? তারা মাঠের মাঝখানে, বাড়ির ঘাটার আগে কেন? মহিলাদের কাপড় একটা পর্দা, মহিলাদের গলার আওয়াজ একটা পর্দা, মহিলাদের হাতের চুড়ির আওয়াজ যেন কেউ না পায়, আর মহিলারা পায়ের হাঁটার আওয়াজ যেন কেউ না পায়। তারা এইভাবে বিলি হাঁটলে যেমন টের পায় না, মহিলারা এইভাবে হাঁটবে যেন তাদের পায়ের আওয়াজ, কাপড়ের ফতফত আওয়াজ কেউ না শুনে। আল্লাহ আল্লাহ কবুল করেন, কোন আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله إن